আমাদের বাসায় যারা মুরুব্বিরা থাকে, আমরা ধরেই নিই তাদের একটু মেজাজ খিটখিটে থাকবে বা তারা একটু মন খারাপ করে থাকবে। এটা তো স্বাভাবিক। বয়সের সাথে সাথে ওনাদের অনেক রকম অসুখ-বিসুখ, শারীরিক অনেক ব্যথা, সেসব কারণে তারা একটু আপসেট। অথচ বয়স্ক মানুষের বিষণ্ণতা কিন্তু একটা বড় ইস্যু যেটা নিয়ে আমরা কথা বলি না। এবং এই ইস্যুটা কিন্তু অনেক ক্ষেত্রে অনেক ইজিলি সলভ করা যায়। দেখেন, আপনি ওনাদের জায়গায় নিজেকে একটু রাখেন। আমরা যেটা করি সেটা হলো বয়স্ক মানুষের ক্ষেত্রে আমরা ভাবি যে উনি এখন সারা জীবন কষ্ট করেছে, আমরা ওনাকে আর কোনো কষ্ট দিব না। উনি এখন জাস্ট বাসায় বসে খাবে, দাবে, ঘুমাবে, কোনো দায়িত্ব ওনার থাকবে না। তো ওনার ব্যাপারটা এরকম হয়ে যায় যে এখন আমার জাস্ট মৃত্যুর জন্য অপেক্ষা। আমার জীবনের সব কাজ শেষ, এখন জাস্ট মৃত্যুর জন্য অপেক্ষা করছি। ব্যাপারটা কতটুকু ডিস্টার্বিং বা কতটুকু আসলে আপসেটিং হতে পারে একটু ভাবেন তো। তাছাড়াও তাদের ভিতর প্রচণ্ড লোনলিনেস কাজ করে। কারণ হচ্ছে দেখা যায় আমরা তাদেরকে আলাদা করে সময়টা দেই না। তারপর তাদের কোনো দায়িত্বও থাকে না। সো আল্টিমেটলি তাদের মন খারাপ লাগা বা রাগ লাগা বা হচ্ছে ডিপ্রেশন চলে আসাটা কি স্বাভাবিক না? তাছাড়া তো অবশ্যই আছে তাদের বিভিন্ন শারীরিক রোগের কারণে, তাদের বিভিন্ন শারীরিক ব্যথার কারণে, ঘুমের সমস্যার কারণে কিন্তু তাদের বিষণ্ণতাটা আরো বেশি হয়। কখনো কখনো তাদের এই বিষণ্ণতা বা মেজাজ খিটখিটে থাকার ব্যাপারটা কিন্তু পরিবারেও অনেক সময় অশান্তি নিয়ে আসে। সেই কারণে দেখা যায় মানুষ আরও তাকে অ্যাভয়েড করে যে গেলেই হয়তোবা একটা কমপ্লেইন করবে বা একটা খারাপ কথা বলবে। থাক, উনি ওনার মতো থাক, আল্লাহর নাম নিক, আমি ওনার সাথে কথা না বলি। অথচ এই জিনিসটা খুব সিম্পলি সলভ করা যায় এভাবে যে আপনি আপনার ফ্যামিলির যে মুরুব্বি আছেন, যিনি বয়স্ক মানুষটা আছেন, যদি উনি খুব বেশি অতিরিক্ত বয়স্ক না হয়ে থাকে, তাহলে তাকে কিছু দায়িত্ব দিন। যেমন ছোটখাটো দায়িত্ব হতে পারে। আপনার বাচ্চাটাকে হয়তোবা স্কুল থেকে গাড়ি নিয়ে আসবে। আপনি আপনার মাকে বা বাবাকে বলেন যে, "তুমি একটু সাথে করে গাড়িতে যাও, তুমি সাথে করে নিয়ে আসো।" বাসায় রান্নাবান্না হয়তো কাজের লোকই করছে। বাট তাকে একটু তদারকি করা বা আপনি জাস্ট বললেন যে, "মা, তোমার এই রান্নাটা তো অনেক ভালো লাগে, তুমি একটু রান্নাটা করো।" তাহলে সে ওই রান্নাটা করল। তাকে একটু নিডেড ফিল করান। কিছু কিছু তার অপিনিয়ন নেন। ফ্যামিলির কোনো বড় ডিসিশনের ক্ষেত্রে হয়তোবা তার ডিসিশনটা আপনি নিলেন না, বাট তাকে বললেন যে, "আচ্ছা আম্মা, এই জিনিসটা এরকম করলে কেমন হয়? বা আচ্ছা আব্বা, এটা এরকম করলে কেমন হয়?" তার এক্সপেরিয়েন্সটা আপনি গ্যাদার করেন। তার থেকে হচ্ছে যে তার যে ভ্যালুয়েবল অপিনিয়ন, তার এক্সপেরিয়েন্স থেকে যেটা আসে সেটা আপনি নেওয়ার চেষ্টা করেন। তারপরও দেখেন এত কিছুর পরে হয়তো বা তার বিষণ্ণতাটা কাটছে না। তার ঘুমের সমস্যা হচ্ছে। আজকাল সে অনেক কিছু ভুলে যাচ্ছে। ইভেন কখনো কখনো আপনাদেরকে সন্দেহ করছে। এগুলো কিন্তু কিছু মানসিক রোগের লক্ষণ হতে পারে। সেক্ষেত্রে আমি বলব আপনার বাসার যে বয়স্ক মানুষটি আছে তাকে একজন মানসিক রোগ বিশেষজ্ঞেরও একটু পরামর্শ নিলে অনেক ক্ষেত্রে অনেক উপকার হয়।